আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোর্শেদ, একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে জানাবো মিল অ্যাসিডিফাই করলে ব্লাড সুগার কমে। মিল অ্যাসিডিফাই হচ্ছে আপনি খাওয়ার আগে যদি একটু অ্যাসিড জাতীয় কিছু, যদি মানে অ্যাসিড মানে সত্যিকার অ্যাসিড না, যেমন এই যে লেমন জুস বা ভিনেগার এই ধরনের কিছু একটু যদি পানির সাথে মিক্স করে খেলে সেগুলো কিন্তু ব্লাড সুগার কমায়। সেই ব্যাপারে আমি আপনাদের সম্মুখে বলবো। তো টপিকটা হচ্ছে যে অ্যাসিডিফাই your meals, অর্থাৎ খাওয়ার সাথে সামান্য অ্যাসিডিক কিছু যোগ করলে কীভাবে ব্লাড সুগারটা কমে এবং এটার পিছনে বিজ্ঞান কি বলে। তো অ্যাসিডিফাই অ্যাসিডিফাই করলে কি হয়, আমাদের শরীরে কার্বোহাইড্রেট যখন ভাঙে তখন দ্রুত গ্লুকোজ রক্ত চলে আসে। এই দ্রুত স্পাইকটাই হচ্ছে সবচেয়ে ক্ষতিকর। হার্ট ডিজিজ, ডায়াবেটিস, ওজন বৃদ্ধি সব কিছুর ঝুঁকি বাড়ে। কিন্তু খাবারকে সামান্য অ্যাসিডিক করলে পেট খালি হওয়া ধীরে হয়, কার্বোহাইড্রেট ভাঙতে সময় লাগে, ফলে গ্লুকোজ যে স্পাইক হয়, গ্লুকোজটা যে অনেক বেড়ে গিয়েছে সেটা কমে যায়, ইনসুলিন স্পাইক যে হওয়ার কথা সেটা কমে যায়। আর কি হয়, আপনার খিদেটা কমে যায়, চর্বি জমা কমে যায়। Diabetes Research and Clinical Practice two thousand fifteen দেখিয়েছেন খাবারের সাথে ভিনেগার নিলে পোস্ট মিল গ্লুকোজ মিন্স খাবারের পরে যে গ্লুকোজটা বাড়বে সেটি থার্টি থ্রি জিরো পর্যন্ত কমে। আরেকটা স্টাডিতে European Journal of Clinical Nutrition দেখিয়েছেন লেবুর রস কার্বোহাইড্রেট ব্রেকডাউনকে স্লো করে, ফলে গ্লুকোজ স্পাইক উল্লেখযোগ্যভাবে কমে। সুতরাং আপনারা ভাত বা যে কোনো খাবারের আগে একটু লেবুর রস চিপে একটু দিয়ে দিবেন। তো এছাড়া এক থেকে দুই টেবিল চামচ লেবুর রস খাবারের সাথে নিলেই কাজ হয়ে যাবে।
এরপর আমি অ্যাপল সাইডার ভিনেগারের কথা বলবো। অ্যাপল সাইডার ভিনেগারে অ্যাসিটিক অ্যাসিড, যেটা সরাসরি গ্লুকোজ স্পাইক কমে। আপনারা আমাকে আবার প্রশ্ন করবেন না কোন ধরনের আপেল সাইডার ভিনেগার ব্যবহার করবো, সেখানে সাদা আছে, ওই আছে, সেই আছে, যে কোনো আপেল সাইডার ভিনেগারই বা কাজ দেবে। হুম Journal of Functional Foods two thousand সেভেন্টিনে বলেছেন যে এক টেবিল চামচ আপেল সাইডার ভিনেগার যদি আধা গ্লাস পানির মধ্যে আপনি দেন এবং সেটি খাবারের দশ মিনিট আগে যদি খেয়ে থাকেন তাহলে অনেক উপকার দেবে। এই এই গ্লুকোজ স্পাইকটা কিন্তু অনেক কমে যাবে। তো আবার অনেকে আমরা তেঁতুল বা হালকা টক খাবার সেগুলোও খেতে পারি, বাংলাদেশে সেটি সহজলভ্য। এগুলি প্রাকৃতিক অ্যাসিড কার্বোহাইড্রেট ডাইজেশনকে স্লো করে। আর কিভাবে স্লো করতে পারে? টক দই, প্লেন ইয়োগর্ট। তো এটি কি হয়, এটিতে ফার্মেন্টেড হয়েছে দইটা, তো আপনারা জানেন এটা ফার্মেন্টেড হয়ে দই হয়। এই ফার্মেন্টেড অ্যাসিড সাথে সাথে তার মধ্যে যে প্রোবায়োটিক আছে সেটি কিন্তু ব্লাড সুগার রেগুলেশন আরও উন্নত করে। কোন খাবারের সাথে অ্যাসিডিফাই করলে সবচেয়ে বেশি উপকার হয় সেটি জানার দরকার না? হ্যাঁ, আপনি যদি হাই গ্লাইসেমিক খাবার খেয়ে থাকেন, যেমন ভাত, রাইস, এগুলির সাথে যদি একটু লেবুর রস, ভিনেগার, টক দই, এগুলি কিন্তু গ্লুকোজের স্পাইক টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট কমায়। রুটি, পরোটা, পিঠা, আহা পিঠা আমার খুব পছন্দ, কার্বোহাইড্রেট অনেক বেশি, তো এগুলি সাথে যদি একটু লেবুর রস দিলে তাহলে আপনার স্পাইকটা কমে। আর কি, পটেটো, আলু হলো গ্লুকোজ বম। আলুটাকে একটা বমের মতো মনে হয়, তাই না? কিন্তু এটার মধ্যে একটা গ্লুকোজ বম বলে এটাকে, কোট এন্ড কোট, মানে গ্লুকোজের ভরা। হ্যাঁ, কিন্তু আপনি যদি অ্যাসিড বা অল্প ফাইবার সাথে যদি খেতে পারেন তাহলে রক্তের শর্করা ধীরে উঠে। অ্যাসিড কেন কাজ করে? অ্যাসিডটা গ্যাস্ট্রিক এম্পটিং কে ডিলে করে, ধীর করে। খাবারে যে যদি বেশি থাকে এবং সেটা আমরা যখন খাই তখন গ্লুকোজের বৃদ্ধি হয় এবং সেটি যায় রক্তে যায়, সেটি কিন্তু আপনার অনেক ধীর গতি করে যদি আপনি একটু অ্যাসিডিফাই করে থাকি। এনজাইম আলফা অ্যামিলেজ এর কাজ ধীর করে। আলফা অ্যামিলেজ আপনারা জানেন সেলিভারি, আমাদের সালাইভাতে, লালাতে আছে। এটা কিন্তু কাজ হচ্ছে স্টার্চকে স্মল স্মল গ্লুকোজে পরিবর্তন করে, সেটা কিন্তু ডিলে করে থাকে। তো এই লেবুর রস কিংবা এই যে আপেল সাইডার ভিনেগার, এগুলি কিন্তু অনেক যে কাজ করে সেটি কিন্তু ডায়াবেটিস কেয়ার টু থাউজেন্ড ফোরেও বলেছেন যে এই apple cider vinegar insulin sensitivity thirty four percent পর্যন্ত বাড়াতে পারে। সুতরাং এই যে মিল অ্যাসিডিফাই করার পাঁচটি সহজ উপায়, ভাত বা রুটির সাথে লেবুর রস এক থেকে দুই চা চামচে যথেষ্ট, সালাদে লেবু বা ভিনেগার, এটি শুধু শোভাবর্ধন করে না, এটি মেডিকেলি বৈজ্ঞানিক সাপোর্টেড। আপেল সাইডার ভিনেগার পানি, যেমন এক টেবিল চা চামচ আপেল সাইডার ভিনেগার এবং আধা গ্লাস পানি খাবারের আগে। তারপর টক দই, প্রোটিন এবং প্রোবায়োটিক চমৎকার ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে থাকে এবং ঐতিহ্যবাহী টক, যেমন যারা তেঁতুল আচার বা লেবুর আচার পছন্দ করেন সেগুলিও কার্যকর। তবে অতিরিক্ত লবণ যারা না হয়ে থাকে, কেননা আচারের মধ্যে অনেক লবণ দিয়ে থাকে, অনেক অনেক সময় অনেক তেল দিয়ে থাকে। আচার আমার খুব পছন্দ, কিন্তু দেখি যে এখানে অনেক অয়েল, তারপর লবণ, এটা খুবই বিরক্তিকর। কারা সাবধানে থাকবেন? যারা কিডনি রোগী আছেন, যারা পটাশিয়াম সেন্সিটিভ, যাদের অ্যাসিড রিফ্লাক্স হয়ে থাকে, যাদের পেটে আলসার আছে, হুম, তখন আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে, কারণ এই অ্যাপল সাইডার ভিনেগার বা ইত্যাদি অ্যাসিডিফাই করলে আপনার বুকে জ্বালা অনুভব করতে পারেন। আপনি চাইলে ব্যবহার করতে পারেন লেমন জুস। লেমন জুস অনেকটা নিরাপদ, ব্যবহার করতে পারেন। শেষ কথা হলো, আপনার কার্বোহাইড্রেট যেমন ভাত, রুটি, আলু সবই খেতে পারবেন যদি এগুলিকে একটু অ্যাসিডিফাই করা মিলের সাথে খান। এটা কঠিন নয়, সবসময় ওষুধ নয়, খাবারের ছোট্ট পরিবর্তনেই এই ব্লাড সুগার নিয়ন্ত্রণ করা যায়। তা সুতরাং আপনারা আপনাদের প্রিয় খাবার খাবেন, কিন্তু ব্লাড সুগারটা স্পাইকে যাতে না হয়ে থাকে আজকে আমি সেটি নিয়ে আলাপ করেছি। আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে ফুড অর্ডার, ফুড সিকোয়েন্সিং করতে হয়, সেটি দেখবেন, উপকারে আসবে। যদি ভালো লাগে দয়া করে আমাকে কমেন্টে জানাবেন, কী ধরনের ভিডিও পছন্দ করেন সেটিও জানাবেন, যাতে আমি ভবিষ্যতে ভিডিও বানাতে পারি। আরেকটা ভিডিও আসা পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সচেতন তা বৃদ্ধি করুন, অন্যকে সচেতন করুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।